হ্যালো বন্ধু, তোমরা সব, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধু, আজকে একটা ভালো কাজের খবর নিয়ে চলে এলাম। তার জন্য অবশ্যই একটা লাইক করো ভিডিওটাতে, কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। তো ভালো কাজ এবং 22 দিন ডিউটি। তো পুরো বিষয় জানার জন্য ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখতে থাকো, তবে কাজের ডিটেলস জানতে পারবে। ইন্টারভিউ রানিং চলছে, তোমরা চটপট ভিডিওটা দেখে আবেদন করো এবং চলে যাও। তো এরকম কাজের সুবিধা আর কখনো পাবে না বন্ধুরা। তো 22 দিন কাজ, 17,000 টাকা বেতন, এরকম সুবিধা কি পাবে বন্ধু? পাবে না। ওটা 17,000 টাকা বেতন বলতে 22 দিনে তোমরা 13,000 পাবে, প্লাস যদি ওটি করতে পারো, ওটিতে 1000 টাকা করে এক্সট্রা, অর্থাৎ 28 আটটা যে ছুটি থাকছে, আটটা ছুটির মধ্যে যদি একটা ডিউটি করো 1000 এক্সট্রা, এরকম যদি চারটা করতে পারো আরও 4000 এক্সট্রা, মোট 22,000 বেতন পাবে। থাকা ফ্রি দিচ্ছে, খাওয়ার হচ্ছে হোটেলে খেতে পারো বা আর নিজেরা রান্না করে খেতে পারো। তো অ্যামাজন জব আপডেট 2024, তোমরা যাও ঝটপট আবেদন করো। আর পুরো ডিটেলসে আমি আসছি ভিডিওতে, তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, টেলিগ্রাম লিঙ্কে যোগ হও, সেখানে অনেক কাজের আপডেট দিয়ে থাকি। তো আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে আছে, সেখানে কল করে যোগাযোগ করো এবং কাজের জন্য চলে যাও বন্ধু। এরকম ভালো কাজ আর এর আগে পাবে না। তো দেখতে থাকো ভিডিওটা। তো কী বলেছে এখানে না, আমরা CCX 2 এর জন্য পুরুষ ও মহিলা প্রার্থী নিয়োগ করছি। আমার বন্ধুরা রেফার করুন, অর্থাৎ যে কেউ আসতে চায় তাদেরকে সবাইকে নিয়ে আসতে পারো। ইন্টারভিউ ডেট রানিং চলছে বন্ধুরা। Duty 10 hours, 1 hours break, day off 2 day week off, অর্থাৎ সপ্তাহে দুদিন ছুটি পাচ্ছ। Shift day night, female or only day shift, শুধুমাত্র মেয়েদের জন্য ডে শিফট এবং ছেলেদের নাইট এবং ডে মিলিয়ে করতে হবে। Qualification 10 pass, fresher show experience, যে কেউ আবেদন করতে পারবে। Salary 13,000 approx plus night allowance, attendance bonus, OT, PF, SI সমস্ত সুবিধা পাচ্ছ বন্ধুরা। অর্ডার ইন্টারভিউ 3000, দুর্গাপূজা বোনাস পাচ্ছ। দুর্গাপূজা আবার যখন আসবে তখন তোমরা 3000 বোনাস পাবে। Bus provide available for Belia, Bauria, Asar, share, Bengal, এই সকল জায়গায় বাস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। 5 রোটার not room 500 for charging, তো 500 টাকা রুমের জন্য কোনো চার্জিং লিখেছে, কিন্তু কোনো চার্জিং লাগবে না বন্ধুরা। Location CCX 2, Jindal complex 2, Ganesh complex 2, near Indian Oil petrol pump, Howrah 711302। Interview contact number এটা আমার নাম্বারটা, তোমরা কল করো, যোগাযোগ করো। তো চটপট চলে আসো এই ভালো কাজের খবরটা, এরকম কাজ তোমরা কখনো পাবে না। যদি কাজটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, সেরকম কাজের আপডেট নিয়ে আসবো। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ থাকো, সেখানে অনেক কাজের আপডেট দিয়ে থাকি। তো টেলিগ্রাম লিঙ্কে যোগ হয়ে থাকো, সেখানে অনেক কাজের আপডেট দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।